আমরা তড়িৎ বীক্ষণ যন্ত্র সংজ্ঞা দেখলাম, ঠিক আছে। তো তড়িৎ বীক্ষণ যন্ত্রটা কি একটু ওটাও দেখি নেই, সংজ্ঞা দেখলাম ওটাও দেখি। তো প্রথমে একটা আপনাদের কি লাগবে, বায়ু রোধ, মানে বায়ু থাকা যাবে না, বায়ু শূন্য একটা যে কোনো একটা কাঁচের বোতল, বোতল টাইপের আর কি, ঠিক আছে। তো এই যে আমি একটা বায়ু শূন্য কাচের বোতল আঁকাইলাম, বায়ু শূন্য কাচের বোতল, ঠিক আছে। তো এইখানে আবার একটা কি থাকবে, ধাতব দণ্ড থাকবে। যে ধাতব দণ্ডটা থাকবে সেটা অ্যালুমিনিয়ামের তৈরি। কিসের তৈরি? অ্যালুমিনিয়ামের তৈরি, ঠিক আছে। এই অ্যালুমিনিয়ামের তৈরি ধাতব দণ্ডের সঙ্গে দুইটা কি থাকবে, পাত থাকবে, পাতলা পাত থাকবে, দুইটা পাতলা পাত থাকবে। এখন এই পাত দুইটা কেমন আসলে জানেন, যে এই যে যেমন দেখেন আমার হাতটাকে দেখেন, হাতটা যেমন এই যে দেখেন তো এইরকম এইরকম করা যায় না, হ্যাঁ। এই পাত দুইটা আসলে এইরকম মুভেবল, এইরকম কি মুভেবল মানে মুভ করতে পারে, ঠিক আছে। তো স্বাভাবিক অবস্থায় যদি এই পাত দুইটাকে আমি ঝুলাই দেই তাহলে স্বাভাবিক অবস্থায় কি থাকবে, ঝুলেই থাকবে, হয় কি নয়? হ্যাঁ, ঝুলে থাকলো। আর এইখানে একটা কি থাকবে, ধাতব চাকতি থাকবে। কি চাকতি থাকবে? ধাতব চাকতি থাকবে। তো আমরা পরখ চার্জ করলাম না, পরখ চার্জ করলাম না। তো আমি যদি একটা এখন পরখ চার্জ এইখানে নিয়ে আসি, স্পর্শ করাই, মনে করেন যে এইখানে আমি কি চার্জ দিলাম, পরখ চার্জ দিলাম, পজিটিভ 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 পজিটিভ। তো এই চার্জগুলো কি করবে, এই দিক দিয়ে এইখানে আসবে না, আসবে কি আসবে না? আসবে। তো এই দিক দিয়ে যদি চার্জগুলো এইখানে আসে, মানে এখন এই যে পজিটিভ চার্জগুলা ঢুকলো এইখানে, তাহলে পজিটিভ চার্জগুলো যখন এইখানে ঢুকবে, তো এই যে যখন ঢুকে যাবে পজিটিভ চার্জগুলো কোথায় আসবে, এই পাতের মধ্যে আসবে। মানে এইখানে যে দুইটা পাত আছে সে পাত দুইটার মধ্যে যখন আসবে তখন কিন্তু ব্যাপারটা এইরকম দাঁড়াবে। তো পজিটিভ চার্জগুলো যখন এই পাত দুইটার মধ্যে আসবে তখন পজিটিভ পজিটিভকে কি করে, বিকর্ষণ করে। ছেলে কি ছেলেকে ভালোবাসে? হ্যাঁ, মেয়ে কি মেয়েকে ভালোবাসে? তো সমধর্মী, আসলে একই ধর্মের যারা, তারা পরস্পর পরস্পরকে কি করে, বিকর্ষণ করে। যেমন ছেলে যেমন ছেলে ছেলে, মেয়ে মেয়ে। আবার যখন বিপরীত ধর্মী হয় তারা পরস্পরকে কি করে, আকর্ষণ করে। তো এইখানে যেহেতু পজিটিভ চার্জগুলো আসবে, তার মানে এই যে একটা পাত কোথায় যাবে, এই দিক হয়ে যাবে, বিকর্ষণ করলো পজিটিভ পজিটিভ পজিটিভ।
আর একটা পাত কি করবে, এই যে এই দিকে গেল, ঠিক আছে, পজিটিভ পজিটিভ পজিটিভ। তাহলে দুইটা পাত কি হয়ে গেছে, দুই দিকে গেছে। কেন গেছে? কারণ পজিটিভ পজিটিভ কি কি করবে, বিকর্ষণ করবে। এই জন্য কি করছে, হা করছে। কথা বুঝছি? তার মানে এখন এইটা হা অবস্থায় থাকলো। তো আমি এইখানে যে চার্জটা দিছিলাম, কি চার্জ দিছিলাম, পজিটিভ। Okay fine. তো এইটা এখন দেখো এইখানে পজিটিভ চার্জ দিছি, এই জন্য একটু কি করছে, হা করছে নাকি? আচ্ছা, নেগেটিভ চার্জ দিলেও কি হবে, ওই একই কাজ হবে। নেগেটিভ চার্জ দিলেও কি হবে, তাহলে নেগেটিভ গুলো আসবে, কি আসবে, নেগেটিভ গুলো আসবে। তখন এইখানে এই চার্জটাও কি হয়ে যাবে, নেগেটিভ চার্জ হয়ে যাবে, নেগেটিভ নেগেটিভ।
নেগেটিভ পজিটিভ না,
হ্যাঁ, আমি যে পরখ চার্জ দিতেছি ভাই, আমি একটা জানা চার্জ দিতেছি প্রথমে। তো নেগেটিভ দিলে নেগেটিভ নেগেটিভ হবে, পজিটিভ দিলে কি হবে, পজিটিভ পজিটিভ হবে। তো একটু দূরে সরে গেছে, তাই তো? তো এখন আমি একটা বস্তুর চার্জ জানি না, অজানা একটা বস্তু। তাহলে এই অজানা বস্তু পি, অজানা বস্তু, অজানা বস্তুটাকে, অজানা বস্তুটা হলো এই যে পি, পি এর মধ্যে চার্জ আছে, কি আছে, চার্জ আছে। এখন কি চার্জ আছে আমি কিন্তু এটা জানি না, জানি? এখন দেখো, তাহলে আমি যদি পজিটিভ চার্জ দেই তবু পাত দুইটার মধ্যে কি আসবে, পজিটিভ চার্জ আসবে, পজিটিভ পজিটিভকে বিকর্ষণ করবে। আর যদি নেগেটিভ চার্জ দেই কি আসবে, নেগেটিভ আসবে, তবু নেগেটিভ নেগেটিভকে কি করবে, বিকর্ষণ করবে। তো আমি এখন একটা অজানা চার্জ দিলাম, কি চার্জ নিলাম, অজানা একটা চার্জ নিলাম, যে চার্জটা আমি জানি না যে এই বস্তুটার মধ্যে কি চার্জ আছে, ঠিক আছে। তো আমি এখন কি করলাম, এই পি বস্তুটাকে এইখানে নিয়ে আসি, আমি লাগাই দিলাম, মানে টাচ করাইলাম, ঠিক আছে। তো এখন দেখো এটা কিন্তু পি বস্তু, ঠিক আছে। যদি পি এর মধ্যে নেগেটিভ চার্জ থাকে, কি চার্জ থাকে, যদি পি এর মধ্যে কি থাকে, নেগেটিভ চার্জ থাকে, দেখেন যদি যদি পি এর মধ্যে নেগেটিভ চার্জ থাকে, নেগেটিভ চার্জ থাকে, তবে তাহলে দেখেন তো এটা যদি নেগেটিভ চার্জ থাকে তাহলে নেগেটিভ চার্জ গুলো আরো এখানে আসবে না, তাহলে আরো যত বেশি নেগেটিভ চার্জ হবে এদের বিকর্ষণ বল তত বাড়বে না, তাহলে বিকর্ষণ বাড়লে এরা আরো বেশি কি হয়ে যাবে, মানে এ প্রসারিত আরো বেশি হবে। তাহলে যদি পি এর মধ্যে নেগেটিভ চার্জ থাকে তবে পাতদ্বয়ের প্রসারণ বেড়ে যাবে, পাত দ্বয়ের প্রসারণ বেড়ে যাবে। বুঝছি?
বুঝছি।
আর যদি এইখানে যদি পজিটিভ চার্জ থাকে তাহলে পজিটিভ গুলো এসে নেগেটিভ গুলো কি করে দিবে? বিনিশ করবে। কথা বোঝা যায়?
প্লাস মাইনাস
প্লাস মাইনাস এসে কি করবে? বিনিশ করে দিবে। কারণ একটা ছেলে আর একটা মেয়ে যখন সিঙ্গেল থাকে, যখন সিঙ্গেল থাকে তারা কিন্তু অনেক স্বপ্ন দেখে, কিন্তু যখন ডুয়েল হয়ে যায় মানে বিয়ে হয়ে যায় তখন তাদের আর কোনো কি থাকে না, স্বপ্ন থাকে না, শুধু কি থাকে? ঝগড়া থাকে। কি থাকে? ঝগড়া থাকে। বুঝছেন? তো এইখানে যদি পি এর মধ্যে নেগেটিভ চার্জ থাকে তবে পাতদ্বয়ের প্রসারণ বেড়ে যাবে। কারণ কি? কারণ এইখানে নেগেটিভ চার্জ আরো বেড়ে যাবে। কারণ কি? নেগেটিভ চার্জ বেড়ে যাবে। আর যদি আর যদি কি চার্জ থাকে? Positive, P O S I positive, T I V positive charge থাকে, তবে পজিটিভ নেগেটিভ গুলো কি করে দিবে? বিনিশ করে দিবে। তবে পাত দ্বয়ের প্রসারণ কমে যাবে। পাত দ্বয়ের প্রসারণ কি হবে? কমে যাবে। ঠিক আছে? তাহলে পাত দ্বয়ের প্রসারণ কি যদি কমে যায় তার মানে কি হইল? কমে গেলে পজিটিভ চার্জ, আর বেড়ে গেলে কি? Negative charge. কথা বুঝছি না বুঝি নাই? হ্যাঁ। আবার দেখো, যদি এই তড়িৎ বীক্ষণ যন্ত্রটায় আমি টেস্ট চার্জ হিসেবে কাকে ব্যবহার করছি? পরক চার্জ হিসেবে এইখানে নেগেটিভ চার্জকে, কিন্তু কাকে ব্যবহার করছি? নেগেটিভ চার্জকে। যদি পরক চার্জ হিসেবে পজিটিভ চার্জ ব্যবহার করতাম তো পরক চার্জ হিসেবে, তাহলে এইটা কিন্তু পরক চার্জ, এইটা কি চার্জ? পরক চার্জ। জানা চার্জ এইটা আমার, আমি জানি কি চার্জ, ঠিক আছে? তো আমি যদি কি চার্জ ব্যবহার করতাম, যদি আমি ব্যবহার করতাম পজিটিভ চার্জ, পরক চার্জ হিসেবে কাকে ব্যবহার করতেছি? কোন চার্জকে? পজিটিভ চার্জকে। তাহলে পজিটিভ চার্জকে ব্যবহার করলেও কি হইতো? ঠিক আছে? তো এইখানে আমি কি করলাম? পজিটিভ চার্জ ব্যবহার করলাম, পজিটিভ পজিটিভ, তাহলে এইটা কি চার্জ? পরক চার্জ। তো যখন আমি পজিটিভ এইখানে লাগাই দিব তখন পাত দুইটা কি হয়ে যাবে?
বিকর্ষণ হবে।
না, এটা তো আমি প্রথমে এই যে পাতটাকে কি করলাম, প্রসারিত করাইলাম। প্রথমে পাতটাকে কি করাবো, একটা জানা চার্জ দ্বারা প্রসারিত করাবো। প্রথমে কি করাইলাম, প্রসারিত করাইলাম। তাহলে পাতের মধ্যে এখন কোন চার্জ আছে? পজিটিভ চার্জ, ঠিক আছে? তো এখন আমি কিন্তু জানি আমার পাতে কি চার্জ আছে, পজিটিভ চার্জ। তো এইখানে যদি আমি একটা বস্তুকে নিয়ে আসি, অজানা বস্তু, যার চার্জ হইলো মানে কিউ একটা বস্তু, তাকে আনি আমি স্পর্শ করাই। তো এখন যদি এইটা পজিটিভ হয়, কিউ যদি কি হয় পজিটিভ হয়, তাহলে পজিটিভ হলে প্রসারণ কি হয়ে যাবে, বেড়ে যাবে। আর যদি নেগেটিভ হয় প্রসারণ কমে যাবে। এইখানে আবার যদি পি নেগেটিভ হয় প্রসারণ বেড়ে যাবে, পি পজিটিভ হলে প্রসারণ কমে যাবে। মাথা মাথা এলোমেলো করে না? আচ্ছা দেখি একটু একটা ভালোভাবে উদাহরণ দিই, ঠিক আছে? তো মনে করে নিলাম এইখানে কি চার্জ আছে, পজিটিভ মানে নেগেটিভ চার্জ আছে, কি আছে, নেগেটিভ চার্জ। তো এইটা কিন্তু আমাদের কি ছিল, অজানা চার্জ, অজানা চার্জ। তো অজানা চার্জটা যদি নেগেটিভ চার্জ হয় তাহলে এই নেগেটিভ গুলো এসে এই নেগেটিভ গুলো এসে পজিটিভ গুলো কি করবে, ভিনিশ করে দিবে। তাহলে যখন এই পজিটিভ গুলো ভিনিশ করে দিবে, কি করে দিবে, ভিনিশ করে দিবে। ভিনিশ করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই পাতটা কি হয়ে যাবে, আবার আগের অবস্থানে কি করবে, মুভ করবে, ঠিক আছে? মানে আবার নিউট্রাল হয়ে গেল। কথা বুঝছি? কিন্তু এই অজানা চার্জটা যদি পজিটিভ হইতো, কি হইতো, অজানা চার্জটা যদি আমাদের কি হইতো, পজিটিভ হইতো, কলসিয়া খাইলাম রে, তাহলে পজিটিভ চার্জ। এখন অজানা চার্জ যেটা আছে সেই অজানা চার্জটা আমাদের কি পজিটিভ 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 পজিটিভ। তাহলে এটা এখানে লাগাই দিলাম। তাহলে এখানে তো আগেরই পজিটিভ আছে, দুইটা করি না, এখন আরো পজিটিভ আসলে কি হয়ে যাবে, আরো এদের মধ্যে কি হয়ে যাবে, বিকর্ষণ বাড়বে। Positive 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 positive. কথা বুঝছি? আর এইখানে কি ঘটনা ঘটতেছে, যদি এই চার্জটা কি হয় নেগেটিভ হয়, নেগেটিভ হইলে এখানে কি হয়ে যাবে, প্রসারণ বাড়বে। তো আসলে ব্যাখ্যাটা কোথায়, এর মেইন থিমটা কোথায়? মেইন থিমটা হলো যে পরখ চার্জটা ব্যবহার করতেছি তার উপর। মানে ওইখানে আমি কি চার্জ দিলাম, ওইখানে যদি আমি নেগেটিভ চার্জ দেই তাহলে পাত দুইটা প্রসারিত, আরো নেগেটিভ দিলে আরো প্রসারিত, পজিটিভ দিলে সংকুচিত। এইখানে আমি টেস্ট চার্জ পজিটিভ ব্যবহার করলাম, তার মানে প্রসারিত আছে, যদি পজিটিভ দেয় আরো প্রসারিত, যদি নেগেটিভ দেয় সংকুচিত হবে। কথা বুঝছি? তো আসসালামু আলাইকুম, আজকের মানে এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ক্লাসে।
এটা লিখিনি।